আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে কর্মসূচি ঘোষণা করছে তা কিছুটা উদ্বেগের বিষয়, আবার কিছুটা হাস্যকর বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। শুক্রবার সন্ধ্যায় শিল্পাঞ্চল আশুলিয়ার নয়ারহাট গণবিদ্যাপীঠ স্কুল মাঠে পাথালিয়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে এ মন্তব্য করেন। ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তামিজ উদ্দিনের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মাহফুজ ইকবালের সঞ্চালনায় ছাত্রদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সহ সভাপতি ইসমাইল হোসেন সুমন, সিনিয়র যুগ্ম সাধারণ রাকিব খন্দকার, যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার ও সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সুমন। এছাড়া আশুলিয়া থানা ছাত্রদলের সভাপতি প্রার্থী ইসমাইল হাবিব সহ ৫ ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা এই 6 মাসে শুধুমাত্র এই জুলাই আগস্টে যে একটি বৃহত্তর ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্য যেন কোনোভাবেই বিনষ্ট না হয় এবং এই ঐক্য কোনোভাবেই যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য এই ছাত্রদল সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছে।
দেশনায়ক জনাব তারেক রহমান মায়ের আঁচল ধরে কোটি কোটি পায়ে সারা দেশের তৃণমূল থেকে শুরু করে
নিয়ে আপনি চেয়ারে অংশগ্রহণ করুন। একটা লোকও যেন দাঁড়িয়ে না থাকে এবং এই সাদা কাপড়ের বাহিরে যেন না থাকে। আপনারা সতর্ক।
আছে যেগুলোতে বাচ্চারা এখনও পড়াশোনা ভালোভাবে সুযোগ পায় না, সেই ক্ষেত্রে আমরা কাজ করব। তাদেরকে বাচ্চা সব বাচ্চা সুবিধা বঞ্চিত বাচ্চারা আছে, তাদেরকে নিয়ে আমরা প্রথমে কাজ করব। আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিব, ছাত্রলীগ এমনভাবে স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, শিক্ষার অবকাঠামোগুলোকে ধ্বংস করে গেছে, যেখানে নেশার মাদকের দিকে বেশি ঝুঁকে গেছে তরুণ সমাজ। আমরা ছাত্রদল বিভিন্ন টুর্নামেন্ট, বিভিন্ন রচনা প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে আমরা সুষ্ঠু ধারায় ফিরিয়ে আনবো এবং মাদকমুক্ত সমাজ গড়ার জন্য যতটুকু করা দরকার ছাত্রদল ততটুকু করবে।
শহীদ ওয়াসিম চট্টগ্রামে যে শহীদ হয়েছেন, তার নাম পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়ে যে আচরণ করেছে, আমি মনে করি সেটি ফ্যাসিস্ট রেজিমের আচরণ। এটি একটি ফ্যাসিস্ট আচরণ ছাড়া আর কিছু না।